সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের technical analysis ভিডিওতে। আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম মার্কেটের পরবর্তী যে সাপোর্ট জোনগুলো ছিল সেগুলোর উপরে, অর্থাৎ আমরা দেখিয়েছি যে 5300 পয়েন্টের দিকে হচ্ছে প্রাইমারি সাপোর্ট এবং 5220 পয়েন্টের দিকে হচ্ছে সেকেন্ডারি একটা সাপোর্ট। মার্কেটের ওভারঅল কন্ডিশন কিছুটা ভোলাটাইল, সেটার পিছনে যে কারণগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করেছি। আপনারা যারা সেই ব্যাপারগুলো রিলেটেড করতে পারেননি অথবা জানেননি, তারা আমার প্রিভিয়াস 3-4টা ভিডিও যেগুলো ছিল সেগুলো দেখে আসতে পারেন। আজকে আমরা দেখব ইন্ডেক্সের একটা 15 মিনিটসের চার্ট, যেটা আসলে ইন্ডিকেট করছে মার্কেট এইখানে অর্থাৎ 5300-র মধ্যে সাপোর্ট নেয়ার একটা চেষ্টা হতে পারে, এটা ভ্যালিড রাখবে। আপাতত ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি যে এটা ভ্যালিড রাখার চেষ্টা করবে। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে একটা আপওয়ার্ড ম্যাকডি ট্রেন্ড দেখতে পাচ্ছি, ম্যাকডি এবং সিগন্যাল লাইন পরস্পরকে ক্রস করে একটা আপওয়ার্ড মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং এই জিনিসটাই এইখানে পজিটিভ আকারে ধরছি যে ইন্ডেক্স এখানে অর্থাৎ 5300 পয়েন্টের মধ্যেই সাপোর্ট নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা আছে এবং এটা বেশ জোরালো মনে করছি। আমরা আরো একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা 15 মিনিটস একটা যদি আমরা চ্যানেল ড্র করি তাহলে দেখতে পাচ্ছি এইখানে এবং এই জায়গায় এবং এই পয়েন্টটা, এগুলোকে কাউন্টেবল করে একটা শর্ট টার্ম আপওয়ার্ড মুভমেন্টের একটা ট্রেন্ড ক্রিয়েট করতে যাচ্ছে। এটা এখনো কোনো কনফার্মেশন টাইপের না, বাট প্রাইমারিলি আমরা এই ধরনের জিনিসগুলো ফাইন্ড আউট করতে পেরেছি বা দেখতে পাচ্ছি। এটা যদি সাপোর্টটা নিয়ে নেয় তাহলে এখানে এটা আরো কন্টিনিউ করবে এবং ফরমেশনটা কমপ্লিট করবে। আমরা আওয়ার চার্টে চলে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আওয়ার চার্টে আমরা যে 15 মিনিট চার্টের যে আপওয়ার্ড মুভমেন্টটা দেখতে পেয়েছিলাম বা চ্যানেলটা ড্র করেছিলাম সেটা কিন্তু ভ্যালিড রাখছে। আমি আরেকটু ইয়া করি, এটার বটম এবং এটার বটম, এই দুইটা যদি আপনারা কাউন্ট করেন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু চ্যানেলটাকে কিন্তু ভ্যালিড রাখছে এবং যতক্ষণ পর্যন্ত এটা ভ্যালিড রাখবে ততক্ষণ পর্যন্ত ইন বিটুইন এইটার মুভমেন্টগুলো থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি। সো এটা প্রবাবলি এইভাবে কন্টিনিউ করতে পারে। সো এইভাবে হচ্ছে এটার মুভমেন্টটা তৈরি হতে পারে এবং সেই ক্ষেত্রে 150 থেকে 150 পয়েন্টের প্লাস মাইনাস এরকম ইন্ডেক্সের হয়তো বা ফ্ল্যাকচুয়েশন আপনারা আগামী বেশ কিছুদিন দেখতে পাবেন। তো এই ধরনের ফ্ল্যাকচুয়েশন যদি আসলেই ঘটে সেক্ষেত্রে আপনাদের খুব ছোট ছোট প্রফিটের একটা সুযোগ তৈরি হতে পারে। সেই প্রফিটগুলোকে যদি আপনারা ইউটিলাইজ করতে পারেন তাহলে এই খারাপ মার্কেটেও অল্প অল্প করে হলেও আপনারা বেশ ভালো একটা পরিমাণ ট্রেড করতে পারবেন। আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাকডি ক্রস ওভার হয়ে একটা উপরের দিকে আছে, যদিও জিরো লাইন থেকে নিচে, অর্থাৎ এই জিরো লাইন থেকে এটা অনেক নিচে, বাট ক্রস ওভার হয়ে এটা হয়তোবা সামনের দিনগুলোতে এইভাবে জিরো লাইনকে একটা ক্রস করার সম্ভাবনা তৈরি হতে পারে। সেটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা এই জিনিসটা হয়তোবা দেখতে পাবো। তো সেই ক্ষেত্রে হয়তোবা 150-200 পয়েন্টের মতো একটা আপ হতে পারে, যেটা বললাম ওই যে ফ্ল্যাকচুয়েশন, এই ফ্ল্যাকচুয়েশন গুলো এইভাবে মোমেন্টাম ক্রিয়েট করতে পারে এবং মুভমেন্ট তৈরি করতে পারে। আমরা কিছু স্টকের দিকে চলে যাব যেটা কিনা খুবই ওভারসোল্ড একটা জোনের মধ্যে আছে। আমরা আরেকটি সিরামিক্স এর চার্টটা দেখতে পাচ্ছি। ম্যাকডি এখানে হিস্টোগ্রাম আস্তে আস্তে স্কুইজ হয়ে যাচ্ছে, রেড থেকে আস্তে আস্তে এটা হোয়াইট, তারপরে গ্রিন, অর্থাৎ এই জায়গাটাতে একটা কনসলিডেশন হচ্ছে। সো এই 23 টাকা প্লাস মাইনাসে একটা ভালো পটেনশিয়াল স্টক শর্ট ট্রেডের জন্য। আমরা যে ফ্লাকচুয়েশনের কথা বললাম সেই ফ্লাকচুয়েশন এটা হয়তোবা 24-25 টাকা বা 26 টাকা পর্যন্ত ফ্লাকচুয়েট করতে পারে, একটা সম্ভাবনা হাইপোথেটিক্যাল ভাবে আমরা এটা ধরে নিচ্ছি বা অ্যাজাম্পশন আমাদের। সো এটাকে কেউ আসলে বাই সেলের নির্দেশনা হিসেবে কাউন্ট করবেন না, আপনারা আপনাদের মতো করে অ্যানালাইসিস করে জিনিসগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। তারপরে যেই স্টকটা দেখবো লাফার্জ হোলসিম লিমিটেড, এটাও ডাবল বটম ফরমেশনের একটা স্টক, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি নেমে এসেছিল। তো 55 টাকা প্লাস মাইনাসে খুব ভালো একটা প্রাইস লেভেল, যদিও এখন প্রাইসটা একটু উপরে। তো এখান থেকেও শেয়ারটা যেটার অ্যাভারেজ প্রাইস 63-64 টাকা বা 65 টাকা, এই পর্যন্ত একটা ফ্ল্যাকচুয়েশন হতে পারে, শিওর না, বাট এখানে আমরা ম্যাকডির ফলো আপে যেটা দেখতে পাচ্ছি যে এটা এখান থেকে you turn নিয়ে চলে যেতে পারে এবং সেই ক্ষেত্রে প্রাইসটা এখান থেকে আপ করতে পারে।
আমরা সর্বশেষ যে স্টকটা নিয়ে আলোচনা করব পেনিনসুলা, যদিও খুব ভালো একটা পারফর্ম করছে না, বিগত বেশ কয়েকটা কোয়ার্টার ফাইন্যান্সিয়াল রিপোর্ট এটা খারাপ এসছে, বাট সামটাইমস ওভারসোল্ড জিনিস ডিকেট বাউন্স করে, সেক্ষেত্রে 2-3 টাকার মতো একটা গ্যাপ হতে পারে। তো আমরা যেটা ধারণা করছি মার্কেট বাড়ার সাথে সাথে এটাও হয়তো বা এখান থেকে 15 থেকে 16 টাকা পর্যন্ত যেতে পারে। আমরা যদি রেজিস্ট্যান্স জোনটা ফাইন্ড আউট করার চেষ্টা করি তাহলে দেখব মোটামুটি এইটা হচ্ছে এটা রেজিস্ট্যান্স জোন, প্রায় 16.5 টাকা। আমি ইন বিটুইন অর্থাৎ 15, 15.5 থেকে 16.5 এই জায়গাটাকে ধরছি। তো 12 টাকা নেমেছিল, 12 টাকা 10 পয়সা। এটাও মার্কেট ভালো হওয়ার সাথে সাথে এখান থেকে 10%-এর একটা ফ্লাকচুয়েশন করতে পারে। তো এইভাবে আপনার মার্কেটের সঙ্গে সঙ্গে অপরচুনিটি ক্রিয়েট করতে পারে এই ধরনের স্টকগুলো আপনারা যদি ফাইন্ড আউট করে একটা লিস্ট সর্ট আউট করে রাখেন এবং ওয়াচ করতে থাকেন, আশা করি যে Informed Decision আপনারা মেক করতে চাচ্ছেন সেটা তখন খুব ইজিলি পসিবল হবে। আজকে আর বৃদ্ধি করছি না, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথে আমরা নতুন নতুন বিভিন্ন ট্রিক্স এবং টেকনিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।